সফলতা পেতে হলে আপনাকে প্রথমত যেটা করতে হবে যে আপনি যে বিষয়টার উপরে আপনি ফিউচারকে গড়তে চান, সেই বিষয়টা একটা সুন্দরভাবে সুন্দর লক্ষ্য নির্ধারণ করে যে আমি এই বিষয়টা উপরে আমি গেইন করতে চাই, এই বিষয়টা আমি অ্যাচিভ করতে চাই, সেই বিষয়টা আপনাকে সুন্দরভাবে সুনির্দিষ্টভাবে আপনার মাথায় নিতে হবে যে আমি এটাই করব, এটার উপরে আমাকে লক্ষ্য নির্ধারণ করতে হবে, আমি এটার উপরেই আমার ফিউচার গড়ব। তো প্রথমত একটা লক্ষ্য নির্ধারণ করুন। আপনি যে কোনো কাজই করেন না কেন, আপনি পড়াশোনা করেন বা চাকরির পিছনে দৌড়ান বা আপনি একজন ইঞ্জিনিয়ার হন, আপনি একজন ডাক্তার হন বা আপনি একজন কন্টেন্ট ক্রিয়েটর হন, তো আপনার লক্ষ্যটা ফার্স্টে হচ্ছে আপনার লক্ষ্যটা নির্ধারণ করতে হবে। দ্বিতীয় কথা হচ্ছে যে আপনি লক্ষ্যটা নির্ধারণ করার পরে আপনার সেই লক্ষ্যটা বা আপনার লক্ষ্যে বা আপনার গন্তব্যে পৌঁছার জন্য আপনাকে একটা পরিকল্পনা করতে হবে যে আপনি আপনার লক্ষ্যে পৌঁছতে হলে কীভাবে কীভাবে পৌঁছতে চান, সেটার জন্য একটা লক্ষ্য নির্ধারণ পরিকল্পনা করতে হবে যে আমি এই এই সময় এটা করব, এই এই সময় এটা করব, আমি এইভাবে এইভাবে বা এই ইনভেস্ট করে এই টাকা এইভাবে ইনভেস্ট করে আমি এই কাজটা করতে চাই। তো প্রথমত হচ্ছে একটা লক্ষ্য নির্ধারণ। দ্বিতীয়ত কথা হচ্ছে আপনাকে একটা পরিকল্পনা করতে হবে যে আপনি কীভাবে কাজটা করতে চান, সেটা হচ্ছে পরিকল্পনা। ঠিক সেম বিষয়টাকে আপনার লক্ষ্য নির্ধারণ করেছেন এবং আপনি পরিকল্পনা করেছেন। লক্ষ্য নির্ধারণ এবং পরিকল্পনা করলে শুধু হবে না, আপনাকে যেটা করতে হবে, আপনি যে লক্ষ্য নির্ধারণ করেছেন, আপনি লক্ষ্য নির্ধারণের পরে লক্ষ্যে পৌঁছার জন্য যে আপনি পরিকল্পনাটা করেছেন যে আমি এইভাবে পৌঁছতে চাই, সেই পরিকল্পনা মাফিক আপনার লক্ষ্যটাকে বাস্তবায়নের জন্য পরিকল্পনা মাফিক আপনাকে কঠোর পরিশ্রম করতে হবে। আপনার এই যে যখন আপনার গন্তব্যে পৌঁছা আগ পর্যন্ত আপনাকে বিভিন্ন মানুষ বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হতে হবে, বিভিন্ন মানুষ আপনাকে বাধা সৃষ্টি করবে, কিন্তু আপনার লক্ষ্যটা স্থির রাখতে হবে যে আমি আমার লক্ষ্যে পৌঁছতে চাই। যতদিন পর্যন্ত আপনি লক্ষ্যে পৌঁছতে না পারবেন ততদিন পর্যন্ত আপনাকে হাল ছাড়া যাবে না। আপনি যদি আপনার লক্ষ্যে পৌঁছতে চান, অবশ্যই আপনাকে মানুষের কথা শুনতে হবে, মানুষের অনেক সমালোচনা হবে আপনাকে নিয়ে, তো আপনি থেমে থাকলে হবে না। আপনার টার্গেট থাকবে আমাকে আমার লক্ষ্যে পৌঁছতে হবে। তো <clears throat> লক্ষ্য স্থির করা, তারপরে পরিকল্পনা করা এবং পরি লক্ষ্যটা বা মন্তব্যটাকে বাস্তবায়নের জন্য আপনাকে পরিকল্পনা মাফিক কাজ করা। পরিকল্পনা মাফিক যখন আপনি কাজ করে যাবেন, আর তখনই হবে আপনি যখন কাজটা করতে থাকবেন তখনই কিন্তু আপনার সমস্যাটা সৃষ্টি হবে। আর সেই সমস্যাটাই সময়টাই কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এই সময়টা আপনার খুব কেয়ারফুলি আপনাকে থাকতে হবে। তো সর্বোপরি আমি যেটা বলবো যে আপনার লক্ষ্য স্থির করুন, একটা পরিকল্পনা করুন, পরিকল্পনা মাফিক আপনি বাস্তবায়নের জন্য, সেই লক্ষ্য বাস্তবায়নের জন্য আপনাকে পরিকল্পনা মাফিক কঠোর পরিশ্রম করে যেতে হবে। আপনি কঠোর পরিশ্রম করে যান, আপনার সফলতা অবশ্যই অবশ্যই আপনাকে ধরা দেবে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।